Hello friends, travel with foody সুজিতের আমি সুজিত। আশা করি আমার ইউটিউব ফ্যামিলি সবাই খুব ভালো আছো। নতুন একটা ট্রাভেল ব্লগে তোমাদের সবাইকেই স্বাগত। আজকে আমি রাজধানী দিল্লিতে কী করে সাতশো থেকে আটশো টাকায় রাত্রিবাস করা যায়, এছাড়া দিল্লিতে এক দুদিনের জন্য ঘুরতে গেলে কোথায় কোথায় ঘোরা যায় তারই ছোট একটা ভিডিও ব্লগের মাধ্যমে তোমাদের সামনে নিয়ে এসেছি। আর এখানে পূর্ণিমার পুজো, এছাড়া কারোর মৃত্যুর পরে তার শ্রাদ্ধ শান্তির কাজ কালীবাড়ির এই স্থানেই করা হয়। আর দিল্লিতে মিনি কলকাতা কোথায়, এই প্রশ্নটা সবারই থাকে। তাই আজকে বলবো c r park এলাকা, যেটা দিল্লির মিনি কলকাতা, সেখানকার বাঙালিদের মধ্যে থাকার মজাটাই আলাদা। আর যদি দুদিনের জন্য দিল্লি ঘুরতে যাই তাহলে অবশ্যই লোটাস টেম্পল এবং সিআর পার্কের কালীবাড়ি দেখতে যাওয়াই যেতে পারে। আর c r park কালীবাড়ির এখন আমরা যে মণ্ডপটায় রয়েছি সেটা হচ্ছে পোড়ামাটির টেরাকোটা দিয়ে সাজানো রাধাকৃষ্ণের মন্দির। মোট তিনটি মন্দির আছে এই স্থানে, রাধাকৃষ্ণ, মা কালী এবং শিব ঠাকুরের। তাই রাধাকৃষ্ণর মূর্তি তোমাদের জন্য রইল। রইল সঙ্গে c r park কালীবাড়ির কিছু ইতিহাস। উনিশশো তিয়াত্তর সালে এখানে প্রথম ছিল শিব মন্দিরই শুধু। তারপরে আস্তে আস্তে উনিশশো সাতাত্তর সালে এখানে প্রথম দুর্গাপুজো শুরু করা হয়। আর তারপরে পরেই উনিশশো চুরাশি সালে এখানে এই শিব মন্দিরে দুটি আরও মন্দির প্রতিস্থাপন করা হয়, যেটার একটি করা হয় কালী মন্দির আর আরেকটি করা হয় এই রাধাকৃষ্ণের মন্দির। টোটাল এই তিনটে মন্দির এখানে রয়েছে পুজো আচ্ছার জন্যে। কারণ c r park এরিয়াটা পুরোটাই বাঙালিদের এরিয়া, এখানে ম্যাক্সিমাম লোকজনই বাঙালি যারা নিজেরা এখানে বসবাস করে। তাই c r park Kalibari আশেপাশের পুরো এরিয়াটাই হচ্ছে মিনি কলকাতা। আর নতুন দিল্লি থেকে কিভাবে আসবো এই কালীবাড়ি? নতুন দিল্লি স্টেশনে নেমে ষোলো নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে আজমেরি গেটের সাইড দিয়ে বেরালেই ওখান দিয়ে তোমরা অটো রিজার্ভ করেই সোজা এই সিআর পার্কের কালীবাড়িতে আসতে পারো। দু আড়াইশো টাকা করে অটোতে নেয়। আর এই মন্দিরের আসার টাইমিং কি? সকাল সাড়ে ছটাতে এই মন্দির খুলে যায়। দুপুরে এক দেড় ঘন্টার জন্য মন্দির বন্ধ রাখা হয়, আবার সন্ধেবেলা মন্দির খুলে দেওয়া হয় সন্ধে আরতির জন্যে। তাই মোটামুটি সারাদিনই এই মন্দিরে তোমরা থাকতে পারো এবং এই মন্দিরে দুপুরবেলা ভোগেরও ব্যবস্থা আছে।
এই ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, এই ভিডিওটা শুধু C R Park Kalibari নিয়েই থাক। এরপরে ছোট আরেকটা ভিডিও আসবে যেখানে C R Park Kalibari সঙ্গে শ্রী শ্রী বালানন্দ তীর্থাশ্রম যাত্রী নিবাস, যেখানে আমরা কিভাবে সাতশো থেকে আটশো টাকায় রাত্রিবাস করতে পারি এবং তার আশেপাশে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে সেটা নিয়ে সেই ভিডিও আসবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের এই ভিডিওগুলো সত্যিই ভালো লাগে তাহলে please like, share and subscribe করো, তাহলে নতুন ভিডিও বানাতে মোটিভেশন পাবো।